আজ আমাদের ঘুরতে আসার শেষতম দিন, উনতিরিশে মার্চ। আজকে আমরা সানরাইজ পয়েন্টেই ছিলাম নেতারহাটে। তো এখানে কুয়াশা থাকার দরুন আমরা সানরাইজটা প্রপার দেখতে পাইনি, তাই তোমাদেরও আর দেখানো হয়নি। এখন সূর্য অনেকটা উপরে উঠে গেছে, তবে আমরা দেখতে পাচ্ছি, তাও এই হোটেলটার আড়ালে আছে। অ্যাকচুয়ালি সানরাইজ পয়েন্ট আমাদের এইরকম জায়গাটায়, এখানটায় যেহেতু মেঘলা ছিল, কুয়াশা ছিল, সেহেতু আর সানরাইজ পয়েন্টে আমরা যাইনি। আমাদের ছাদ থেকেই সানরাইজ দেখার চেষ্টা করেছিলাম, যেহেতু এখানটা থেকে দেখা যায়, কিন্তু দেখতে পেলাম না। আমাদের আজকে বাড়ি ফিরে যেতে হবে, আমরা বেরোবো খুব শিগগিরই। আমরা ভগবতী প্যালেস, ভগবতী প্যালেস বা ভগবতী লজ বলে এমন একটা, একটা বাড়িতে আছি। আর এই জায়গায় পিছন দিকে এইরকম নাশপাতি গাছ আছে, নাশপাতি গাছে ভর্তি, নাশপাতি বাগান পুরো এটা। আমরা যে সময় এসেছি এই সময় নাশপাতি সময় নয়, তাই নাশপাতি দেখতে পেলাম না, কিন্তু গাছটা এইরকম হয়। এই যে এটা পুরো নাশপাতির গার্ডেন। আমরা সানরাইজ না দেখতে পেলেও সূর্যের দেখা পেয়েছি। আমাদের যে রুমটা নেওয়া হয়েছে সেই রুমের অপোজিটে একটা হোটেল আছে, সেই হোটেলের কোণ দিয়ে সানরাইজ দেখতে পাচ্ছি। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা নতুন তৈরি হচ্ছে, রিফর্ম হচ্ছে। আর তোমরা, আমি এর ডিটেলস সমস্ত কিছু স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওটাকে দেখে নিতে পারো। আর এটা হোটেলটা ভালো, ভালো মানে সুলভ মূল্যে দুর্লভ জিনিস। এখন বাজে সাতটা বারো, আর আমরা গাড়ি টাড়িগুলো কোল্ড স্টার্ট দিয়ে প্রায় রেডি হয়ে গেছি। শুধু শেষ মুহূর্তে একবার আমাদের যে এয়ার প্রেসার, সেই এয়ার প্রেসার এয়ার প্রেসারগুলো চেঞ্জ করে নিচ্ছে, চেক করে নিচ্ছে, সরি, ঠিকঠাক আছে কিনা। আমরা আজকে ফাইভ হান্ড্রেড কিলোমিটার রাইড একটা করার চিন্তা ভাবনা রেখেছি, বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। আর আমাদের রুটটা যেটা ভাবা হয়েছিল পুরুলিয়া হয়ে যাব, কিন্তু আমাদের হাতে সময় না থাকার জন্য আমরা পুরুলিয়া আর যাচ্ছি না, সোজা যে রোড ধরে আমরা এসেছি হাইওয়ে খড়গপুর রোড ধরে বেরিয়ে যাবো বাড়ির দিকে। আপাতত আমরা রেডি হয়ে নি, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে মোটো ব্লগে দেখা হচ্ছে। আমরা সানরাইজ পয়েন্টে গতকাল ছিলাম, আর আমরা বেরিয়ে গেলাম। আমরা জার্নি শুরু করছি সাতটা তিরিশ মিনিট। তো রাস্তা তো তোমরা আগের দিন সবটাই দেখেছো, তো রাস্তায় আর কিছু তেমন দেখানোর নেই, সেই জন্য এই ভিডিও করার কোনো মানেই হয় না। আমরা একই রাস্তা দিয়ে ফেরত যাচ্ছি, তো আমরা মাঝে মাঝে তোমাদেরকে আপডেট দিতে থাকবো।
লোধ জলপ্রপাতে আমরা আর আজকে গেলাম না, এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। এখান থেকে বাহান্ন কিলোমিটার লোধ জলপ্রপাত ওপর দিকে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমরা আর আজকে আমাদের পাঁচশো চুয়াল্লিশ কিলোমিটার দশ ঘন্টা জার্নি আছে, তো সেই হিসাবে লোধ আর গেলাম না। লোধ না গিয়ে আমরা সোজা বাড়ির পথে রওনা হলাম। আমরা এই রেস্টুরেন্টে পৌঁছে গেছি। নেতারহাট থেকে প্রায় পঁচাশি কিলোমিটার রাইড করে ফার্স্ট স্টপেজ নিয়েছি খাওয়ার জন্য। এখন বাজে নটা পঞ্চান্ন। আর এরা দেখো সবাই যে যার রিলস তৈরি করতে ব্যস্ত, যে যার রিলস আপলোড করতে ব্যস্ত। আর আমরা এখন খাওয়ার জন্য ওয়েট করছি যে যার জন্য। দেখো খাবার প্রায় চলেই এলো, আমাদের ছোলে ভাটুরে চলে এসেছে। আর ওদের আসছে একজনের রাইস আছে, থালি আছে, একজনের আছে ইডলি, আর একজনের মশলা ধোসা আছে। তো আপাতত আমরা এখান থেকে আর সাড়ে চারশো কিলোমিটারের মতো রাইড করবো, করতে বাকি আছে। দেখা যাক কতটা দূর গিয়ে পৌঁছতে পারি। আবার নেক্সট স্টপেজে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা এখন আছি লোহারদাগায়, যেখানে আমরা টিফিন করছি, সেটা হচ্ছে লোহারদাগা। এখানে একটা সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট বলে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা ঢুকেছি খেতে।
নেতারহাট থেকে দুশো কিলোমিটার এগিয়ে আমরা এখন রামপুরে আছি। রামপুর থেকে আমাদের বাড়ি আরও তিনশো চুয়াল্লিশ কিলোমিটারের মতো। তো আমরা এখন একটুখানি এই গাছের তলায় রেস্ট, একটা বট গাছের তলায় রেস্ট নিচ্ছি। আর এখানে আমাদের গাড়িগুলো আছে, আর এরা এখানে গাছের বেসে বসে রেস্ট নিচ্ছে। তো এখান থেকে আবার মিনিট পনেরো রেস্ট নিয়ে বেরোনো হবে। দেখা যাক কতক্ষণে আমরা কভার করতে পারি পুরো রাস্তাটা। রামপুর থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর কিছু দূর গিয়ে আমরা লাঞ্চটা করে নেবো, কেননা খিদে পাচ্ছে আমাদের সবাইরই। সেরকমই কথা হলো রামপুর থেকে বেরোনোর সময়। আর এই ফাঁকা রাস্তায় তেমন কোনো DHABA দেখতে পাচ্ছি না, যেখানে ফার্স্ট DHABA দেখতে পাবো সেখানেই দাঁড়িয়ে পড়বো। দেখা যাক কত দূর গিয়ে DHABA দেখতে পাই। আমাদের হান্টারটায় কিছুক্ষণ আগে তেল ভরানো হয়েছে, ফুল ট্যাঙ্ক করানো হয়েছে। হান্টারটা যেহেতু সাড়ে তিনশো সিসি, তাতে একটু বেশি তেল। আমাদের যদি এক ট্যাঙ্কে সারাদিন চলে যায় তাহলে ওর দ্বিতীয়বার ফিল করাতে হচ্ছে। তো এই একটা DHABA দেখতে পেলাম মনে হয়, যাকে সামনের দুজনও দাঁড়িয়ে পড়েছে, আমিও গাড়িটাকে ঘুরিয়ে নিই। এই পাশের ধাবাটাতেই আমাদের লাঞ্চটা করে নিতে হবে, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। তিনশো কিলোমিটার রাইড করার পর রংরাসিয়া DHABA, রাস্তার ধারে রোডের ধারে একটা DHABA পেলাম, সেখানেই যাচ্ছি। এখানে সুন্দর বসার জায়গা, চারদিকে ছোটদের পার্ক করে দেওয়া আছে, আর এরকম সুন্দর সুন্দর কাঠের চেয়ার, বাঁশ দিয়ে তৈরি চেয়ার, খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো প্রপার্টিটা এরকম দারুণ সুন্দর। এখানে রুমগুলো মাটির করা আছে, এখানেও তোমরা রুম নিয়ে দেখতে পারো, সুন্দর।
সব বাঁশ দিয়ে তৈরি, হ্যাঁ সব বাঁশ, একদম রোডের গায়ে রংরাসিয়া DHABA। আর ভেতরটা এরকম। আমরা আপাতত ফ্রেশ হবো, তারপরে চোখ মুখের অবস্থা খুব খারাপ।
আমার কাছে কিছুই মনে হয়নি, আমার এসে আমি সাথে খেয়ে দিয়েছি, বুঝতে পারিনি।
রংরাসিয়া DHABA থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে পাঁচটা, পুরো পাঁচটা। পাঁচটার সময় বেরিয়ে পড়লাম, বেরিয়ে যাবো। আর দুশো একান্ন কিলোমিটারের মতো বাড়ি থেকে দূরে আছি, অর্ধেকের বেশি কভার করা হয়ে গেছে। দেখি এবার কটার মধ্যে পৌঁছতে পারি। আবার যখন কিছু দূর গিয়ে দাঁড়াবো তখন আপডেট দেবো। এখন বাজে ছটা চুয়ান্ন, আমরা তিনশো একাত্তর কিলোমিটার অতিক্রম করেছি, প্রায় চারশোর কাছাকাছি অতিক্রম করে ফেলেছি। আর একশো আশি কিলোমিটার মতন বাকি আছে। সামনে দুটো গাড়ি আমাদেরই, তো আমরা একসঙ্গেই প্রায় চলেছি। চারশো কিলোমিটারের মতো অতিক্রম করে ফেলেছি, আর বাকি আছে দেড়শো কিলোমিটারের মতো। তো গাড়ি প্রায় একশো একশো দশে চলছে, সেই জন্য এই মুহূর্তে সমস্ত আপডেট দেওয়া সম্ভব নয়। আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। আমরা শেষ স্টপেজ যেখানে গিয়ে দাঁড়াবো বাড়ির আগে, সেখানে তোমাদের সব ডিটেলস দিয়ে দেবো।
কোলাঘাট আর বেশি দূর নেই, কোলাঘাট ঢুকতে আর ষোলো সতেরো কিলোমিটারের মতো বাকি। আমরা কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাট থেকে আমরা বাঁদিক নিয়ে নেব, বাঁদিক নিয়ে আমরা আমতা রোড ধরে বাড়ির পথে রওনা দেব। তো কোলাঘাট এসে গেলে কোলাঘাটে ওরা খাবে কি না দেখি, যদি দাঁড়ানো হয় তাহলে কোলাঘাটে একটুখানি চাটা খাওয়া হবে, চাটা খেয়ে বেরিয়ে যাওয়া হবে। কোলাঘাট ঢুকে গেলাম। গতবারে যখন আমি আমার নেক্সনটা করে এসেছিলাম তখন এই রোডটা ধরিনি, আমি ডান দিকের রোড ধরে সোজা বেরিয়ে গিয়েছিলাম, তাই এদিকে আর কোনো বাইপাস পাইনি, ঢুকতে পারিনি, সেই জন্য কোলাঘাটে দাঁড়ানো হয়নি। আজকে কোলাঘাটে দাঁড়াবো, দাঁড়িয়ে যদি সবার মত একই থাকে তাহলে এখানে চাটা একটু খাবো, দেখা যাক কি হয়। আর এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, এখান থেকে সোজা বাড়ির পথে রওনা দেবো। আমতার মধ্যে দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। ওই কোলাঘাটে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, কোলাঘাটে না দাঁড়ানোর কারণ কেউ আর ওখানে দাঁড়াতে রাজি হলো না। বাড়ির যত কাছাকাছি আসা গেছে ততই বাড়ির প্রতি আকর্ষণ, মানে বাড়িতে পৌঁছবার আকর্ষণ বেড়েই চলেছে। গিয়ে এই এতক্ষণ জার্নির পর গিয়ে একটু রেস্ট নেবার চিন্তা ভাবনা চলছে সবার মনের মধ্যে, তাই যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায় তত তাড়াতাড়ি চেষ্টা করলাম। আর এই দেখো, এটা হচ্ছে বকপোতা ব্রিজ, যেটা তোমরা উদয়নারায়ণপুরের ব্রিজ বলে জানো। এই ব্রিজটা আমরা ক্রস করে নিলাম, উদয়নারায়ণপুর টপকে গেলাম। এবার আমরা সুকান্ত পার্ক হয়ে চলে যাব নিজের বাড়ির দিকে। তো এখানেই আজকের মতো এই ব্লগটা শেষ করলাম। আর আমাদের